দৌলতাবাদে পরিত্যক্ত বাড়ি থেকে উদ্ধার তাজা বোমা। বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। পরিত্যক্ত বাড়িতে কিভাবে বোমা এলো তা খতিয়ে দেখছে পুলিশ। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। আবারও তাজা বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় দৌলতাবাদের গিরিনগর এলাকায়। বৃহস্পতিবার দুপুরে গিরিনগর এলাকায় পরিত্যক্ত একটি বাড়ির মধ্যে ব্যাগের মধ্যে বোমা পড়ে থাকতে দেখা যায়। জানা যায়, বাড়ি মালিকের মৃত্যুর পর থেকেই বাড়িতে কেউ থাকেন না। এদিন দুপুরে শিশুরা খেলা করার সময় ব্যাগ পড়ে থাকতে দেখেন। স্থানীয়রা দেখেন ব্যাগের মধ্যে রাখা রয়েছে দুটি তাজা বোমা। বোমা উদ্ধারের খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ।
এখানে বাচ্চারা খেলা করছিল, খেলা করতে করতে একটা বিড়াল এসেছিল। বিড়ালটাকে তাড়তে তাড়তে যে ওই জায়গাতে bomb দেখে, bomb দেখার পর সব ছেলেরা এসে চিল্লা চিল্লি করছিল। চিল্লার পর নিজাম পুলিশ এখানে আছে আমাদের গিরিনগরে, ওকে ডাকে তার ফোন করে বলেছে, ও আবার পুলিশ এসলো। তো পুলিশ প্রথমে এক গাড়ি আসার পর আর এক গাড়ি আবার আসলো, দু গাড়ি পর।
ঘটনাস্থলে মোতায়েন করা হয় পুলিশ বাহিনী। কী কারণে কে বা কারা বোমা মজুত করেছিল তা খতিয়ে দেখছে পুলিশ। উদ্ধার হওয়া বোমা নিষ্ক্রিয় করতে খবর দেওয়া হয় bomb স্কোয়াডে। উল্লেখ্য, গত চৌঠা জানুয়ারি দৌলতাবাদের চোয়াডাঙ্গা গ্রামে স্কুল থেকে ফেরার পথে বোমা বিস্ফোরণে মৃত্যু হয় দ্বিতীয় শ্রেণীর এক ছাত্রের। এরপর কয়েক কিলোমিটার দূরে ফের বোমা উদ্ধারে আতঙ্কিত স্থানীয়রা।